জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে সোমবার যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রে অবস্থানরত রাজনীতিকরা বলছেন, মূলত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে নির্বাচনমুখী আর ঐক্যবদ্ধ বাংলাদেশকে তুলে ধরবেন অন্তর্বর্তী সরকার প্রধান। সেজন্যই প্রতিনিধি দলে রাজনীতিকদের যুক্ত করা হয়েছে। নিউ ইয়র্ক থেকে মাহফুজ মিশুর রিপোর্ট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জাতিসংঘ সাধারণ পরিষদ বিশ্ব নেতাদের বার্ষিক এই সম্মেলনে অংশ নিতে স্থানীয় সময় সোমবার বিকেলে নিউ ইয়র্ক পৌঁছাবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। তার সাথে সরকারের সাত উপদেষ্টা ছাড়াও আসছেন অন্যান্য নীতি নির্ধারকরা। প্রথমবারের মতো ক্ষমতার বাইরে থাকা রাজনৈতিক দলের নেতারাও যুক্ত হচ্ছেন এবারের সম্মেলনে। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও হুমায়ুন কবির, জামায়াতের সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও এনসিপির আক্তার হোসেন, এই চার নেতা আছেন সরকারি প্রতিনিধি দলে। এ ঘটনায় উচ্ছ্বসিত নিউ ইয়র্ক বিএনপি নেতারা বলছেন, নির্বাচন ও সংস্কার নিয়ে কিছু বিতর্ক থাকলেও বাংলাদেশ যে নির্বাচনমুখী, উন্নয়ন সহযোগীদের সেই বার্তা দিতে চায় অন্তর্বর্তী সরকার।
কিছু নেতৃবৃন্দকে নিয়ে আসছেন, এটা বহন করে যে বাংলাদেশ একটি একটি নির্বাচনমুখী এবং নির্বাচনের জন্য তারা প্রস্তুত। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ মানুষের ভোটের অধিকার, ন্যায় বিচার এবং একাত্তরের যে চেতনা, গণতন্ত্র, সেটাকে ফিরে পাবার জন্যই এই আন্দোলন করেছে।
আর রাজনীতিকদের হাতেই যে দেশ এবং তারা যে বৃহত্তর স্বার্থে একতাবদ্ধ, সেটি জানান দিতেই প্রফেসর ইউনূসের ব্যতিক্রমী উদ্যোগ বলে মনে করে জামায়াতে ইসলামী।
এই যে মেজর তিনটা রাজনৈতিক দল, তাদের প্রতিনিধিরা, তারা কিন্তু বিভিন্নভাবে বাংলাদেশের সরকারে পক্ষে বিপক্ষে কন্ট্রিবিউট করবে। সো তাদেরকে সাথে নিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার একতাবদ্ধ যে মেসেজ, সেই মেসেজটা এই সফরের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূস দিতে চাচ্ছেন।
সফরসূচি অনুযায়ী ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেবেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। সাতাশ সেপ্টেম্বর অনাবাসী বাংলাদেশিদের সংবর্ধনা ও তিরিশ তারিখ রোহিঙ্গা বিষয়ক বিশেষ অধিবেশনে যোগ দেওয়া ছাড়াও বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করার কথা ডক্টর ইউনূসের। নানা কারণে এবারের জাতিসংঘ সাধারণ সম্মেলন বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। একদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আরেকদিকে অন্তর্বর্তী সরকারের সব ঠিকঠাক থাকলে এটি হয়তো সেই জাতিসংঘ অধিবেশন। সেই সাথে বিশ্ব সম্প্রদায়ের কাছে রোহিঙ্গা সংকটকে নতুন করে উপস্থাপন এবং তার গুরুত্ব তুলে ধরা। এসব চ্যালেঞ্জ মাথায় নিয়েই বাইশ তারিখ অর্থাৎ বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্ক আসছেন প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus. Mahfuz Mishu, Jamuna news, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
জাতিসংঘ সাধারণ পরিষদের খবর সংগ্রহের জন্য নিউ ইয়র্কে আছেন সহকর্মী মাহফুজ মিশু, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মিশু, বাংলাদেশ প্রতিনিধি দলের কেউ কি এরই মধ্যে পৌঁছেছেন কিনা? জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন কি বলছে?
এরই মধ্যে বাংলাদেশ সরকারের অর্থাৎ অন্তর্বর্তী সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, তিনি নিউ ইয়র্কে এসে পৌঁছেছেন। এর পাশাপাশি প্রধান উপদেষ্টার নিরাপত্তা টিমের যারা, যেটি অগ্রবর্তী দল, তারা এরই মধ্যে এসছেন, তারা ভেন্যুটি পরিদর্শন করেছেন, কোন দিক দিয়ে প্রফেসর ইউনূস প্রবেশ করবেন, আশপাশের পরিস্থিতি কি, এখানকার স্থানীয় যে প্রশাসন, বিশেষ করে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের সঙ্গে তাদের যে বৈঠক, সেই সমস্ত আনুষ্ঠানিকতা কিন্তু এরই মধ্যে সম্পন্ন করেছে জাতিসংঘে বাংলাদেশ। তারা আপনি জানেন এখানে আজকে এখন পর্যন্ত সারাদিন শনিবার এবং আগামীকালকে রোববার, অর্থাৎ দুদিন সরকারি ছুটি, কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশের যে নিউ ইয়র্কের কনসুলেট এবং জাতিসংঘে বাংলাদেশের যে স্থায়ী মিশন, তাদের তারা কিন্তু কোনো ছুটি ভোগ করতে পারছেন না। ফলে তারা এই ধরনের আনুষঙ্গিক প্রস্তুতিগুলো নিচ্ছে, বিশেষ করে প্রধান উপদেষ্টার সঙ্গে সাইড লাইনে কোন কোন দেশের রাষ্ট্রপ্রধান, জাতিসংঘ মহাসচিব এবং বিভিন্ন উন্নয়ন সংস্থার যে বৈঠক, সেগুলো চূড়ান্ত করার কাজটি তারা করছেন এবং এই পুরো বিষয়গুলো কিন্তু দেখভাল করছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এবং আশা করা যাচ্ছে যে বাইশ তারিখ এখানকার নিউ ইয়র্ক সময় বাইশ তারিখ দুপুরের পরপরই প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে এসে পৌঁছাবেন।
মিশু, আপনার মাধ্যমে দর্শকদের আরও একটি বিষয় জানাতে চাই। সাম্প্রতিক বিভিন্ন সফরে সরকারের কয়েকজন উপদেষ্টার ওপর চড়াও হওয়ার চেষ্টা করেছিল আওয়ামী লীগ নেতাকর্মীরা। নিউ ইয়র্কে অনাকাঙ্ক্ষিত এমন ঘটনা এড়াতে কি ধরনের প্রস্তুতি বাংলাদেশ মিশন নিয়েছে?
আমরা এটি নিয়ে কিন্তু ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কথা বলেছিলেন। তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশ, এখানে কিন্তু মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, ফলে যে কোনো নাগরিক চাইলে কিন্তু এখানে বিক্ষোভ প্রদর্শন করতে পারেন, কিন্তু সেটি যেন সহিংসতার দিকে, সেজন্য নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট সংস্থা তাদের সঙ্গে প্রধান উপদেষ্টা অর্থাৎ স্পেশাল সিকিউরিটি ফোর্স তারা কাজ করবে। এর পাশাপাশি যে ঘটনাটি ঘটার কথা সেটি হচ্ছে যে পুরো নিউ ইয়র্ক জুড়ে যেহেতু তখন প্রায় একশো চল্লিশটি দেশের আগামীকাল থেকে রাষ্ট্র অথবা সরকার প্রধান অবস্থান করবেন, ফলে একটা টাইট সিকিউরিটি সিস্টেম এখানে থাকবে। কিন্তু তার আগে আমাদের অভিজ্ঞতা বলে যে জাতিসংঘে যাওয়ার যে রাস্তাটা, অর্থাৎ প্রবেশের যে রাস্তাটা যেটুকু হাঁটতে হয় সেখানে একটা বিক্ষোভ প্রদর্শিত হয়ে থাকে, সেটুকু পর্যন্ত আসলে হলে আসলে কোনো সমস্যা বা সেটি নিরাপত্তাজনিত ব্যাঘাত ঘটাবে না। কিন্তু যদি কোনো ধরনের শারীরিক আক্রমণ বা সেগুলো ঘটে, এবং সেটার জন্য আমরা দেখছি যে সরকারের যে প্রস্তুতি, অর্থাৎ বিশেষ করে বাংলাদেশের যে শান্তি জাতিসংঘে যে বাংলাদেশের স্থায়ী মিশন তারা রয়েছেন, নিউ ইয়র্কে যে কনসুলেট জেনারেল তারা রয়েছেন, প্রধান উপদেষ্টা একটি নাগরিক সংবর্ধনায় যোগ দিবেন, সেটি জাতিসংঘের বাইরের প্রোগ্রাম, তারপরে হচ্ছে আপনার তিরিশ তারিখে রোহিঙ্গা নিয়ে বিশেষ অধিবেশন, সেখানে যোগ দিবেন। সেই জায়গাগুলোতে যেহেতু বিএনপির শীর্ষ নেতা দুজন আসছেন, জামাতের নেতারা আসছেন, এনসিপির নেতারা আসছেন, ফলে ওইসব দলগুলোর পক্ষ থেকেও কিন্তু এক ধরনের নাগরিক উপস্থিতি বাড়ানোর চেষ্টা বা সেই দলগুলোর এক ধরনের প্রচেষ্টা থাকবে। ফলে এখন পর্যন্ত বাংলাদেশ সরকার, বিশেষ করে জাতিসংঘের স্থায়ী মিশনে যারা আছেন বা পররাষ্ট্র মন্ত্রণালয়, তারা সেরকম অনাকাঙ্ক্ষিত কিছু প্রত্যাশা করছেন না, বরং তারা বিশ্বাস রাখতে চান যে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্ট, যেহেতু তারা প্রতি বছরই জাতিসংঘের মতো এরকম বিশাল একটা আয়োজন প্রতি বছর তারা ব্যবস্থাপনা করে থাকেন সুচারুভাবে, ফলে তাদের কাছে পর্যাপ্ত গোয়েন্দা তথ্য রয়েছে। এর এর আগে বাংলাদেশের যে নিউ ইয়র্কের যে কনসুলেট, সেখানে হামলার ঘটনায় বেশ কয়েকজন গ্রেপ্তারের ঘটনা রয়েছে। ফলে এবং এবং ট্রাম্প প্রশাসনের যে অবস্থান, বিশেষ করে যাদের কাগজপত্র পূর্ণাঙ্গ হয়নি তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া, এমনকি কারো কারো গ্রিন কার্ড বাতিলেরও কিন্তু নানান অপরাধে রয়েছে। ফলে সেই বাস্তবতায় কোনো বাংলাদেশি বংশোদ্ভূত কোনো আমেরিকান অথবা যারা এখনো আমেরিকার নাগরিক হওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন, তারা সেরকম ঝুঁকি নেবেন কিনা সেই প্রশ্ন বাংলাদেশের প্রশাসনের বা বিশেষ করে কমি এখানকার যে স্থায়ী মিশন আছে তার কর্মকর্তারা তুলে বলছেন যে তারা এখন পর্যন্ত আশাবাদী, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ থাকায়, তাদের শীর্ষ নেতারা থাকায় অধিকাংশ রাজনৈতিক দল যারা বাংলাদেশে ক্রিয়াশীল, বিশেষ করে বিএনপি, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি, তাদের যে সমস্ত সমর্থক এবং কর্মী কেউ যারা আছেন এখানে, তারাও এক ধরনের মাঠে সক্রিয় থাকবেন। ফলে খুব বড় ধরনের সহিংসতার আশঙ্কা হয়তো তারা এখন পর্যন্ত করছেন না।
মিশু, আপনাকে অনেক ধন্যবাদ।